মজাদার খেলা, মজাদার খেলা। ফুটবল থেকে শুরু হয় ক্যাচ ক্যাচ, আরও আছে মোরগ লড়াই,
গাইস এখন আমরা খেলবো জিকে দাদা।
তারপর আছে জিকে ধাঁধা।
রাফি এখান থেকে তুমি একটা নিয়ে নাও,
সবাই পায় খেলে মজা, সবাই পায় খেলে মজা।
এটা তুমি নাও। আউট, খেলা শেষ।
মজাদার খেলা যে খেলে তারও অনেক ভালো লাগে।
গো।
হ্যাঁ হ্যাঁ, আকাশ থেকে সবাই বলে মজাদার খেলা আছে মজা, কেউ পাবেন না সাজা, কেউ পাবেন না সাজা। গাছগাছালি পায় মজা, কারণ এটা মজাদার খেলা, মজাদার খেলা।
আজকে আমাকে খেললাম।
এখন আমরা খেলবো race. Ready steady and go.
অনেক মজা লাগে সবার, কারণ এটা মজাদার খেলা, মজাদার খেলা, মজাদার খেলা।
Rafi জিতে গেছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলবো আবার সেই মজাদার খেলা। এবার যে জিতবে সে পাবে পাঁচশো টাকা ও পুরস্কার। তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা। এখন আমরা খেলবো ও ক্যাচ ক্যাচ, তাহলে শুরু করো সোহানা। এখন আমরা খেলবো মোরগ লড়াই, শুরু করো। আমরা খেলবো ক্যাচ ক্যাচ। তোমাদের অনুভূতি কি?
খারাপ।
আউট, খেলা শেষ। গো, জিতছে, গোল, রাফি উইনার। আজকের উইনার।
ভালো।
পারবে তো আজকেও?
হ্যাঁ।
ওকে, এবার আমরা খেলবো ক্যাচ ক্যাচ, তাহলে শুরু করো। আউট রাফি। এবার আমরা খেলবো race. Ready, get set and go. Sohan. এবার আমরা খেলবো মোরগ লড়াই। Ready, steady and go.
রাফি। গাইস, আজকে আপনারা দেখবেন আবার সেই মজাদার খেলা। আজকে যে জিতবে সে পাবে পঞ্চাশ টাকা ও পুরস্কার। আজকে তোমাদের অনুভূতি কি?
ভালো।
ওয়াও, পারবে তো এবার?
ইয়েস।
ওকে গাইস, এখন আমরা খেলবো জিকে দাদা। রাফি, এখান থেকে তুমি একটা নিয়ে নাও, এটা তুমি নাও। এখন দেখি সোহান কি পেয়েছে। দাদা ধরো। এখন দেখি রাফিরটা রাখো। রাফি বলো, এটার উত্তর কি?
ষোলো দিন।
ষোলো দিন। ওকে সোহান, এইবার বলো এইটার উত্তর।
রেড।
রেড। তোমাদের ভেতর কেউই পারে নাই।